আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজকে ওনার লগে আছি I Iftekhar নতিশন। শুরুতেই চাইছুম পুরো Chittagong জুড়ে কি কি আছিল গরম গরম খবর কিন। শেখ হাসিনার ভাষণের জেরে ধানমন্ডি বত্রিশ ছাত্র জনতার হামলা ও ভাঙচুর। রাঙ্গুনিয়াত বাড়ি গিয়ে চুরি, ছিনতাই ও মারামারির ঘটনা। প্রতিরাতে লুট অর গরু, দুই দিনে চুরি হই এগারো গরু। কালুরঘাট সেতুত আজিয়াতুন টোল আদায় শুরু। রাঙ্গামাটিত কয়েকশো পরিবারের পুনর্বাসন নগরী আঞ্চলিক পরিষদের ভবন নির্মাণ, স্থানীয়লর বিক্ষোভ। দর্শক, এতক্ষণ নিলেন সংবাদ শিরোনাম, এখন যাইবই বিস্তারিত খবর। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘরের গেট ভাঙিয়ে ভিতরে ঢুকি ভাঙচুর ও বিক্ষোভ করেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। আজকে বুধবার রাত্রে আটটার সময় ধানমন্ডি বত্রিশ নম্বরত প্রবেশ করে তারা, পরে এড়ে লোক সমাগম বাড়ে। এ সময় তারা দলে দলে যোগ দিন, মুজিববাদের কবর দিন, মুজিববাদ মুর্দাবাদ, ধুলাই মেশাও তাড়াতাড়ি, বত্রিশের ধানমন্ডির বাড়িসহ বিভিন্ন ধরনের স্লোগান দেয়। বিস্তারিত শোন ডেস্ক রিপোর্ট।
ধানমন্ডি বত্রিশ নম্বরত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির জড়োয়ের বাংসুরগড়ের বিক্ষুব্ধ ছাত্র জনতায় ফেসবুকত ঘোষিত বুলডোজার মিছিল কর্মসূচিকে কেন্দ্র করে আজ বুধবার সন্ধ্যা সাড়ে সাতটা তুন তারা ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে জড়ো হইতে থাকে। সরজমিনে যায় দেখা গিয়ে রাত আটটা পাঁচ মিনিটে জনতা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির ঢুকি যায় এবং ভাঙচুর শুরু করে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার এস এম নজরুল ইসলাম জানাই এই ধরনের কর্মসূচি সম্পর্কে তারা অবগত আছিল। ঘটনাস্থলত দেখা গিয়ে বাড়ির ভেতরে শত শত মানুষ রড হাতুড়ি লইরে ঢুকি গিয়ে ঢুকি তারা ভাঙচুর শুরু করে। এ সময় বাদ দিয়ে হাজার হাজার মানুষের ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, সারা বাংলায় খবর দেয়, মুজিববাদর খবর দেয় সহ বিভিন্ন রকমের স্লোগান দিত আছিল।
শেখ হাসিনার ভাষণরে কেন্দ্র করে ফেসবুকের নেজি এই কর্মসূচির ডাক দিয়া হইল। ধানমন্ডি বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিল শীর্ষক কর্মসূচি থোয়াই হাজারো ছাত্র জনতার ওর গণহত্যা চালাইরে দিল্লি দায় যাইরে এতুন খুনি হাসিনা Bangladesh বিরুদ্ধে অপতৎপরতার প্রতিবাদে আজ রাত নটায় এই কর্মসূচি পালিত হইব। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতের দায় গেল গই শেখ হাসিনা। ওই দিন রাতিয়াই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িত হামলা বাংসুর অগ্নিসংযোগ গজিল বিক্ষুব্ধ জনতা। এরপর বাড়িয়ন পরিত্যক্ত অবস্থাত আছিল।
রাঙ্গুনিয়াত গেল দুই দিনের ব্যবধানে গোয়ালঘরতুন কৃষকর এগারো গরু লেতুরাদরত লুট করে লগিয়ে গই সংঘবদ্ধ চোরচক্র। সর্বশেষ বুধবার উপজেলার দক্ষিণ রাজানগর ইউনিয়নের শিকদারপাড়া এলাকাতুন চার লাখ দামর সারগোয়া গরু চুরি হয়। ইদানিং রাঙ্গুনিয়া জুড়ে বাড়ি গিয়ে চুরি, ছিনতাই ও মারামারির ঘটনা, এতে উদ্বেগ প্রকাশ হচ্ছে সচেতন মহল। বিস্তারিত চন জগলুল হুদার পাঠানো প্রতিবেদন।
আল্লাহ যদি বান্ধব দিত আমার ক্ষমতা একটু।
রাঙ্গুনিয়াত গত দুই দিনের ব্যবধানে গুতালুত্তুন কৃষকর এগারো গরু রায়তুর আদালত লুটগুড়ি লেগেই গই সংঘবদ্ধ ডাকাত চক্র। সর্বশেষ বুধবার উপজেলার দক্ষিণ রাজানগর ইউনিয়নের শিকদারপাড়াতুন চার লাখ টাকা দামের সার্গ গরু চুরি গেই। এই ঘটনা থানাত লিখিত অভিযোগ দিলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। ইদানিং রাঙ্গুনিয়ার ন্যায্য বাড়ি গিয়ে গই চুরি, ছিনতাই, মারামারি, রাহাজানির মতো ঘটনা। আর এসব কারণে রাঙ্গুনিয়া জুড়ে উদ্বিগ্ন হয়ে পড়ছে সাধারণ মানুষজন।
এই রাতের একটা বাজো আর গরু নাতি একটার পরে এই আর ধর দুইটা বাজি তিনটা বাজি ব্যাকুম গুম গাই হুয়া বউ হুয়া নাতি বাতি হজার নেই নেলাইতে এসে তো গরু নাই। আর চাই মা দুবো আর বহু তিন পাঁচশো গরু আজ আর বয়স আজ এখন নয় কোনোদিন চোর নয় আর বিনে বাড়ি।
একটা পর্যন্ত গরু সৌদি ইয়ার ফল তুমি দেখি দাও গরু নাই। আর না সবসময় চাই দি আর সম্পদ আবার সবসময় আই চাই। এখন ফজর মাই ছটা বাজে দেখি দিক গরু নাই, গরু যাতে নাই। মানে চাই আমি কি হয়ে দি আর গরু হড় হড় গরু হড় দাই উগা না যাব তিন নকা। এখন আর গরু কোথায় যে চাই দি এটা তো গু আছে আর গরু আর গরু নিয়ে গুদি তিন তিন মাস যোগ্য আট মাস গাভিন আর গরু দিবে ইবইদে ন মাস এবার থানা তারিখ বেচে দিব।
কোনো গরু নেই বলে নিয়ে এখন খবর
ফুলবাগিচে বকর মেম্বার গরু লেগে।
হ্যাঁ, ফুলবাড়ির বঙ্কর বড় গরু নেই।
মঙ্গলবার উপজেলা লালানগর ইউনিয়নের গাগরা খিলমুগল এলাহার এজাহার মিয়া নামক এক কৃষকর তিন্ন, একই এলাহার মোহাম্মদ হোসেনর উগ্র এবং দক্ষিণ রাজানগর ইউনিয়নের ফুলবাগিচা গ্রামের আবু বক্কর মেম্বারের মালিকাধীন তিন্ন গরু রায়তুর আধারে লুট করে লই যায় গই সংঘবদ্ধ ডাকাত চক্র। গত এক সপ্তাহ আগে উপজেলার ইসলামপুর ইউনিয়নের বেতসুর এলাহাত ইকবাল নামক এক কৃষকর তিন্ন গরু চুরি যায়। এই ঘটনাটো থানাত লিখিত অভিযোগ দিয়েও হন হদিশ পাওয়া যায় বলে জানাই তে। আবার মঙ্গলবার দিনগত রাতিয়ে ফুঁড়া বঙ্গবন্ধু সরকারি উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবত সাতটা ল্যাপটপ চুরি হয়ে যায় এবং অফিস কক্ষের গুরুত্বপূর্ণ ফাইল ও মূল্যবান সামগ্রী তছনছ করে ফেলাই চোরের দল। উপজেলার ফদুয়াইনত এক প্রবাসীর ঘরতো গুটি দুর্ধর্ষ চুরির ঘটনা। গত সোমবার ইসলামপুরের দুজন খেলোয়াড় রাঙ্গামাটিতুন Chittagong শহর যাবের পথত ছিনতাইয়ের শিকার হয়। এ সময় সাধারণ জনতা এক ছিনতাইকারী ধরে ফেলে। ইন্দি চন্দ্রকোনা লিচুবাগান এলাকাত দুই পক্ষের মারামারির ঘটনায় কয়েকজন আহত হয়ে হাসপাতালত চিকিৎসাধীন আছে বলে জানা গিয়ে। গত এক মাসে এই ধরনের প্রচুর ঘটনা ঘটটি রাঙ্গুনিয়ার। এসব ঘটনার লয় বাড়ি চলের মাদকর উৎপাত। এসব বিষয়ে জানতে চাইলে রাঙ্গুনিয়া থানার ওসি সাব্বির মোহাম্মদ সেলিম ও মুঠোফোনে সি প্লাসরে হয়ে
যেটা ব্যাপারীরা চুরি গরু কিনতে গেছে, ওদেরকে আনছি, জিজ্ঞাসাবাদ করতেছে, ওই পত্রটা ওইটা দেখতেছি। আজকে থেকে রাত থেকে ডিউটি চেঞ্জ করে দেবো, বারোটা থেকে বেশ করো পারি, বারোটা থেকে ছটা পর্যন্ত পড়ে থাকে। আমরা যখন চলে আসি না তখন এই ঘটনা ঘটছে। ডিউটি শিফটিং চেঞ্জ করবো আজকে থেকে। না, অভিযোগ হয়নি, কোনো কিছু দেয়নি।
রাঙ্গুনিয়ার সাধারণ মানুষজন শান্তির এবং স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়। তারা চায় স্বাভাবিকভাবে তারার জীবনযাপন করিবার লাই। কিন্তু রাঙ্গুনিয়ার সাম্প্রতিক যে পরিস্থিতি, এডে নিয়ে আসলে তো মানুষের টেনশনের। প্রতিদিন হন না হন অঘটন দুর্ঘটনা ঘটতে আছে। মানুষে আশা করে তারারে শান্তির এবং সুস্থ একখান জীবন ফেরত দিব প্রশাসনে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তারাই দাবি করে।
এটা তো মূলত ওই।
সংস্কারের পর আধুনিক রূপ পাওয়া কালুরঘাট সেতু দিয়ে চলাচলরত যানবাহন টোল আদায় শুরু হই আজের। রেলওয়ে পূর্বাঞ্চলের ভূসম্পত্তি বিভাগ নতুন সেতু টোল আদায়ের ডিসেম্বর চব্বিশ সালত টেন্ডার আহ্বান করা হয়। টেন্ডারত মোট নয় প্রতিষ্ঠান দরপত্র দাখিল করে। বিস্তারিত সন আর আর বোয়ালখালী প্রতিনিধি ইয়াসিনের পাঠানো প্রতিবেদন।
সংস্কারের পর আধুনিক রূপ পণ্যে কালুরঘাট সেতু দিয়ে চলাচলরত যানবাহনের টোল আদায় শুরু হয়ে আজিয়ত্তন। রেলওয়ে পূর্বাঞ্চলের ভূসম্পত্তি বিভাগতুন সেতুত্তুন টোল আদায় গত দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর নাকি টেন্ডার আহ্বান করা হয়। টেন্ডার মোট নৌ প্রতিষ্ঠান দরপত্র দাখিল করেছিল। এর মধ্যে মামা এন্টারপ্রাইজ নামের উগ্র প্রতিষ্ঠান আগামী এক বছর লাই সাড়ে ছয় কোটি টিয়া ইজরা দিতে রাজি হয়। সর্বোচ্চ দরদাতা হিসেবে প্রতিষ্ঠানের ইজরা দেওয়া হয়। এ ব্যাপারে মামা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলম ববি হই।
বহুদিন পরে আজিয়ে কালুরঘাট সেতু ইজারার মাধ্যমে আই মামা গ্রুপ আর কোম্পানি পাই আজিয়ে উদ্বোধন হই। কালুরঘাট ব্রিজ সংস্কার হলো বলে ব্রিজ বহুদিন বন্ধ আছে, বহুদিন বন্ধ থাকানোর পর দিয়ে আজিয়ে চালু হই। রেল কর্তৃপক্ষ আরো বুঝে দিয়ে গত হালি আই রেলের সাড়ে ছ কোটি টাকা ইজারার মূল্য বোর্ড চালানোর মাধ্যমে পরিশোধ করছি, পরিশোধ করে রেল কর্তৃপক্ষ আজি আরো বুঝে দিয়ে। এখন ইজারার মাঝে মোটর সাইকেলের একখান বিষয় আসছি। মোটর সাইকেলের বিষয় হলো যে বিশ টাকা করিয়ারে রেলের নির্ধারিত রেট, এন্ডা আর আর ইজারাদারের কোনো হাত নাই, ইয়ান রেলের নির্ধারিত। এই হিসেবে টেন্ডার হইয়ে টেন্ডার মাধ্যমে আরা পাই। এখন সুতরাং আয় তোর আগে সম্পূর্ণ টাকা পরিশোধ করানোর পরে আরো ওয়ার্ক অর্ডার দিয়ে এত লবলিয়ারে আই বেদ মেজে বিশ টাকা দরে মোটর সাইকেলের মাঝে বিশ টাকা রেল নির্ধারিত হারে এখন লই মাওয়া গ্রুপ হলে দোয়া করিবেন যাতে সুস্থভাবে মানুষের সেবা দিতে পারি।
এই সেতু দিয়ে ফারাফারর বাসের টোল নির্ধারণ করে একশো টিয়া, ট্রাকের টোল দেড়শো টিয়া, মাইক্রোবাস ষাট টিয়া, প্রাইভেট কার পঞ্চাশ টিয়া, জিপ পঞ্চাশ টিয়া, সিএনজি ট্যাক্সি বিশ টিয়া এবং মোটরসাইকেলের টোল বিশ টিয়া নির্ধারণ করা হয়। এ বিষয়ে পথচারী এবং ড্রাইভার হই
মাত্র রাস্তা মাথার তো বলখালে আইলাম, যাবার সময় তো ফিরে গেলাম, আইবার সময় দেখে দিয়ে কুরুটি আলার আসলে কুমুরুটি আলো মন না খারাপ হয়ে গিয়ে, কারণ আমরা দীর্ঘদিন যাবত ফিরি ফিরি ভাবে গেই নতুন ব্রিজ এখনো ফিরি, কারণ আলাদা হনো ফেঞ্জন নাটানি আলাদা সাধারণ যাতায়াত করে চাকরি দেয়, আমি বৃষ্টি হলে আলাদা লাগবে বেশি জবর হয়ে যাবে।
আগে লইতো যে চল্লিশ টিয়া, এখন লদ্দ পঞ্চাশ টিয়া। আর আগে হালুঘাটের এপারে লইতাম যে হানুগাবারাতুন বিশ টিয়া, ইয়া পঁচিশ টিয়া, এখন লম্বর তিরিশ টিয়া। এবার লইতাম বিশ টিয়া, এখন লইতে পঁচিশ টিয়া, এখন হলো পঁচিশ টিয়া দিতাম পঞ্চাশ টিয়া। এখন আর ফার্স্ট টিয়া বাড়াই লইম দিবে, যাত্রী তো লইম দিন আরো ঘর তো নামি দিন যাত্রী হয়রানি অবশ্যই বাস লতা ব্যাগ গুলো তাক বললো না। এখন দুজনে ন মাতে দিয়ে গো, আর দুজনে মাতিব, আর দুজনে মাতিলে বাড়াবাড়ি তো।
এখন প্রতিবেদনের মাথায় লাগবে ফার্স্ট ইয়ার বাড়তি, জনগণের ক্ষতি নন না, ফারাফার তো ক্ষতি হওয়ার। আর তো একজন তো ফার্স্ট ইয়ার দলের জন্য গাড়ি একবার ভাড়া দিয়ে দশ টাকা ভাড়া সহজ মানুষ আর সহজ করে দিল না, কত বেখোয়াইশ মানুষের যাতায়াত কত পয়সা বাড়তি। এখন একটা ইনকাম আছে নি, এখন চারিদিক কীরকম ভাড়া সমক আরো।
অল Bangladesh ত আগে একশো দিয়ে এখন মনে কর কি দেড়শো, এখন আগত তো পঞ্চাশটা বাজছি। এখন আর তো মনে করে ফাড়ির তুমি লম্বরু বারা গলে যায়, মনে করে ফাড়ির হম্বরু আর আর ব্রিজ বার আগে আছিল মনে করে একরকম, এখন ওই একরকম, আর বাড়াবে বাতি জামিল হয়ে যায়, বাড়াবাড়ি হয়ে যায়।
চল্লিশ টাকা লইতো, এখন মারে ফেরে দিয়ে চল্লিশ টাকা লইতো, তোলা চল্লিশ টাকা লইতো, এখন মারে আর তো পঞ্চাশ টাকা লইব, ঠিক আছে, আজ তো পঞ্চাশ টাকা লইব। তারা তো মারে তো আগে ফসল করে দশ টাকা লইলে পনেরো টাকা লম পড়বে, রাস্তা পাতা পনেরো টাকা পনেরো টাকা তাই আর নইলে মরে আর একটা গাড়ি এগুলোতে চলন করবে, আর ব্রিজ পাই গেল আর এগুলোতে তাই দিল ব্রিজ বাড়ি আপনার মনে আসছে তো ঠিক বলতো যাইতে ঠিক তো পাইতেন না, ঠিক আছে। কুড়ি টাকা ধরে ফুল ধরা হলে তিনশো টাকা পাই, তিনশো টাকা মানে তো অনেক যদি আপনার একশো টাকা ফেরি বাড়ালে ব্রিজ বাড়ালে ফেলে তারা তো বাঁচিব হলে দুশো টাকা একশো টাকা চলা বাঁচিব একশো টাকা, তারা কিভাবে গাড়ি চালাবে?
এ বিষয়ে জানতে চাইলে রেলওয়ে পূর্বাঞ্চলের বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তা দীপঙ্কর তঞ্চঙ্গা সি প্লাসরে হয়।
আপনারা জানেন যে এই কালুরঘাট রেল সেতুতে সংস্কার কার্যক্রম চলার কারণে অনেকদিন আপনাদের এই সেতুটা বন্ধ ছিল। বন্ধ থাকার দরুন আপনার রোডস এন্ড হাইওয়ের পক্ষ থেকে এখানে ফেরি চালু করা হয়েছিল এবং এই সেতুতে যান চলাচলের যে দাবি, এটা বোয়ালখালীবাসীর অনেক দিনের প্রাণের দাবি। তো এই কারণে সরকার অতি দ্রুততম সময়ের মধ্যে এই কাজটা সম্পন্ন করে এবং অতি দ্রুততম সময়ের মধ্যে দুই মাসের মধ্যে এটা টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করে আজকে আমরা Bangladesh রেলওয়ের পক্ষ থেকে যে সর্বোচ্চ দাগকারী মাওয়া এন্টারপ্রাইজকে এই টোল ইজারা প্রক্রিয়াটি বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং এই কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আপনারা জানেন তারা পাঁচ কোটি বিশ লক্ষ টাকা।
প্রায় সাত শতাধিক পরিবারের পুনর্বাসন নগরী পার্বত্য Chittagong এর আঞ্চলিক পরিষদের ভবন নির্মাণের হাজ করতে যাই লেআউট করতে গেলে স্থানীয় বাধার মুকুট পড়ে রাঙ্গামাটির গণপূর্ত বিভাগের কর্মকর্তাগণ সহ সংশ্লিষ্ট ঠিকাদার কর্তৃপক্ষ। বুধবার দুপুরে রাঙ্গামাটি শহরের রূপনগর এলাকাত এই নির্মাণ হাজ শুরুর প্রাককালে স্থানীয় কয়েকশো নারী পুরুষের বিক্ষোভের মুকুট পরি এই সময় লেআউট হাজ প্রাথমিকভাবে বন্ধ করতে বাধ্য হয় তারা। বিস্তারিত শোন আলমগীর মানিকের পাঠানো প্রতিবেদন।
আমরা কোথায় যাবো? স্বামী নাই, ছেলে নাই, আজ একজনে এই জায়গার লেগে স্টক করে করে মরতাছে।
আমরা গরিব মানুষ, আমরা মুখের দিকে তাকায়া গরিব হিসাবে আপনারা আমাদের দিকে সহযোগিতা করেন, দয়া করেন।
প্রায় চার শতাধিক পরিবারের পুনর্বাসন নগরী পার্বত্য Chittagong আঞ্চলিক পরিষদের ভবন নির্মাণ হাজার লেআউট দিতে চাইলে স্থানীয় বাধার মুখে ফুজি রাঙ্গামাটি গণপূর্ত বিভাগের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট ঠিকাদার কর্তৃপক্ষ। বুধবার দুপুরে রাঙ্গামাটি শহরের রূপনগর এলাকাতে নির্মাণ কাজ শুরুর সময় স্থানীয় কয়েকশো নারী পুরুষের বিক্ষোভের মুখত পড়ে তারা। এ সময় লেআউট কাজ প্রাথমিকভাবে বন্ধ করতে বাধ্য হয় সংশ্লিষ্ট। এই ঘটনা খবর পাইরে নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থলত যায় স্থানীয় বিক্ষুব্ধ এলাকাবাসীর আলোচনা করে তারারে পুনর্বাসনের আশ্বাস দিলে লেআউট হাজ শুরু হয়। এদুগুণ পরিবারের না সরাইয়েরে ভবন নির্মাণ কার্যক্রম প্রক্রিয়া শুরু করেন হদ্দুর যৌক্তিক এরকম প্রশ্ন করলে উত্তর ন দেয় সংশ্লিষ্ট। আর এই বিষয়ে গণপূর্ত বিভাগের কর্তব্যরত প্রকৌশলীও ক্যামেরার সামনে হতা হয়তো রাজি নয়। স্থানীয় জানাই,
যখন থেকে দুর্যোগ হয়েছে তখন থেকে মানে শুনতেছি শুধু আমাদেরকে মানে এখান থেকে সরায় দিবে, সরায় দিবে, সরায় দিবে। আজকে মানুষ আছে, কালকে মানুষ আছে, পরশু দিন আসে আসে। আমরা যতদিন দশ বছর ধরে আছি, দশ বছর ধরে পুরসভা ট্যাক্স দিতেছি, কারেন্টের বিল দিতেছি। আমরা জায়গার বদলে জায়গা চাই। আপনারা, আমরা গরিব মানুষ, আমরা মুখের দিকে তাকায়া গরিব হিসাবে আপনারা আমাদের দিকে সহযোগিতা করেন, দয়া করেন।
অনে আমাগো দাবি দোয়া তারা দিয়া তারা কাজ করুক, আমাগো একটা পুনর্বাসন দেখ। আমরা কোথায় যাবো? স্বামী নাই, ছেলে নাই, আজ একজনে এই জায়গার লেগে স্টক করে করে মরতাছে। হ্যাঁ, তাইলে ধরেন ওখানে তারা কাজটা যেই হালে মাপ দিছে, কাজটা করলই অল্প একখানা করলই তো সব তো মাটি ইট গড়াইয়া আমাকে ঘর গিয়া পড়বো।
একটা ছোট ঘর উঠাইছি, এখন আমাদের শুনতেছি এখান থেকে আমাদের চলে যেতে হবে, এই যে এরা এখানে কাজের জন্য মানুষ আসছে। তো আমরা চাচ্ছি যে এখানে যে সবাই দেখেন সপ্তাহে সাত দিন, সাত দিনের সাত ছয় দিনে কিস্তি আছে আমাদের। আমরা এমন আমাদের এখান থেকে তুলে দিলে কোথাও যাই যাইবার জায়গা নাই আমাদের।
জায়গা নিছি ভাই, লাশের দরকার হলে ভাই আমাদেরকে মেরে ফেলে, তবু আমরা এখান থেকে সরবো না। আমরা জায়গা বদলে জায়গা চাই, আমরা এখানেই থাকবো। আমাদের খুব কষ্ট, আজকে দুদিন ধরে আমরা ভাত খেতে পারতেছি না।
দুই হাজার আঠারো সালত পার্বত্য Chittagong আঞ্চলিক পরিষদ কমপ্লেক্স ভবন নির্মাণালয় চোদ্দ দশমিক সাত পাঁচ একর জায়গা দিয়ে সরকারে। বর্তমানে এটা প্রায় চার শতাধিক পরিবার বসবাস করে বলে জানাই এলাকাবাসী।
নগরীর কুলসি এলাকাতুন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালাইরে আগ্নেয়াস্ত্র সহ কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য আবু সাদাত মোহাম্মদ সাইমরে গ্রেপ্তার করছে পটিয়া থানা পুলিশ। বিস্তারিত পটিয়া প্রতিনিধি ওবায়দুল হক পিপলুর পাঠানো প্রতিবেদন।
নগরীর কুলসি এলাহাতুন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালাইয়ে কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য আবু সাদাত মোহাম্মদ সাইমনে গ্রেপ্তার করছে পটিয়া থানা পুলিশে। তে পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়নের মৃত নুরুল আলমের ফোয়া। মঙ্গলবার বিকালে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় পটিয়া থানার অফিসার ইনচার্জ আবু জায়েদ মোহাম্মদ নাজমুনুরের নেতৃত্বে পটিয়া থানা পুলিশের উগ্র টিম নগরীর কুলসিত্তন তারা গ্রেফতার করে। গ্রেফতারের পর তার স্বীকারোক্তি মতে বুধবার দিবাগত রাত একটায় উপজেলার কুসুমপুরা ইউনিয়নের ইলিয়াস হার বাড়ি এলাহাত্তন পরিত্যক্ত একখান ঘরত কৌশলে ঢুকে লাগুন্যে উগ্র দেশীয় তৈরি এলজি উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত সাইমের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনত হামলা, ভাঙচুর, লুটপাট সহ পাঁচখান মামলা আছে। সর্বশেষ বুধবার দিবাগত রাতে অস্ত্র উদ্ধারের ঘটনায় অস্ত্র আইনে আরো একখান মামলা হয় বলে জানাই পুলিশে। আজ এই বুধবার তারা আদালতত পাঠানো হয়।
আনোয়ারা উপজেলার পিএবি সড়কের পাশে সড়ক ও জনপথ বিভাগ Chittagong দক্ষিণ সড়ক বিভাগের অবৈধ স্থাপনা অপসারণে উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। বুধবার চারই ফেব্রুয়ারি সকালে উপজেলার কালাবিবির দিঘির মোড় এলাকাতুন অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম শুরু হয়। বিস্তারিত প্রতিবেদন।
আনোয়ারা উপজেলার পিএবি সড়কের পাশে সড়ক ও জনপথ বিভাগ Chittagong দক্ষিণ সড়ক বিভাগ অবৈধ স্থাপনা অপসারণে উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। ফেব্রুয়ারির পাঁচ তারিখ বুধবার সকাল উপজেলার কালাবিবি দিঘির মোড় এলাকাত অবৈধ স্থাপনা উচ্ছেদ করছে Chittagong জেলা প্রশাসক কর্তৃক নিয়োজিত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও আনোয়ারা উপজেলা সহকারী কমিশনার ভূমি হুসাইন মোহাম্মদ। এ সময় কালাবিবির দিঘি এলাকাত পিএবি সড়কের দুই পাশে পনেরো আনারও বেশি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়, যার মধ্যে একটা রেস্টুরেন্ট এবং কুলিং কর্নার সহ বিভিন্ন দোকানপাট আছে।
অগ্নিকাণ্ডে বারো দোয়ান ফুরি গিয়ে পাঁচই ফেব্রুয়ারি সকাল সাতটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিস্তারিত প্রতিবেদন।
ফটিকছড়ির ভুজপুর হাজিরহাট বাজারত আগুন লাগিয়ে বারোয়ান দোয়ান ফুরি গিয়ে। ফেব্রুয়ারির পাঁচ তারিখ ফজরত সাত তারিখকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এন্ডে মিষ্টির দোয়ান, হার্ডওয়ার দোয়ান, বাতের উটল সহ বারোয়ান দোয়ান মাঝি আগুন লাগার ঘটনা ঘটছে। খবর ফাইরি ফটিকছড়ি ফায়ার সার্ভিসের দুয়ো ইউনিট প্রায় দেড় ঘন্টা চেষ্টা করিয়ে আগুন নিয়ন্ত্রণ আইনি। ফটিকছড়ি ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা কামাল উদ্দিন চৌধুরী হয় প্রায় দেড় ঘন্টা চেষ্টা চালাইরি আগুন নিয়ন্ত্রণ আনিবেলায় সক্ষম হয়। বৈদ্যুতিক শর্ট সার্কিটের আগুনের সূত্রপাত হই বলে ধারণা করা হয়। এ বিষয়ে উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী হয়,
সকাল সাড়ে ছয়টার দিকে আমরা জানতে পারি যে অগ্নিকাণ্ড ঘটে এবং আমাদের ফায়ার স্টেশন থেকে একটা ইউনিট গিয়ে অগ্নিকাণ্ডটা দ্রুত নিরাপদে আনতে সক্ষম হয়। তবে তার ভিতরে প্রায় এগারোটি দোকান ভস্মীভূত হয় কমপ্লিটলি, বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়। পাশেই আমাদের সাব রেজিস্ট্রি অফিস ছিল, সাব রেজিস্ট্রি অফিসটা আগুনে পুড়ে যায় নাই বা ক্ষতিগ্রস্ত হয়নি। যেটুকু হয়েছে সেটুকুর ভিতরে আমাদের বেশ ভালোই ক্ষতি হয়েছে। আমরা খবর পেয়ে তাৎক্ষণিক আমরা যাই এবং স্থানীয়ভাবে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে।
দীর্ঘ উনিশ বছর সাফল্যের সাথে মানুষের সেবা দিয়ে দিজার নিউ চাঁদের আলো হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টার নতুন আঙ্গিকে শুভ উদ্বোধন অনুষ্ঠান শুরু হয় এই কার্যক্রম। ফেব্রুয়ারির পাঁচ তারিখ সকাল দশটা বাজে দুই নম্বর মাইলের মাথাতুন ব্যারিস্টার কলেজের মাঝখানে নতুনভাবে বৃহত্তর পরিসরে নিউ চাঁদের আলো হসপিটাল ও ডায়াগনস্টিক সেন্টার গান উদ্বোধন হয়। বিস্তারিত প্রতিবেদন।
এটাও আমাদের এই দুজন কনসালটেন্ট এখানে বসবে।
দীর্ঘ উনিশ বছর সাফল্যের সাথে মানুষজনের সেবা দিয়ে নিউ চাঁদের আলো হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এবার নতুন আঙ্গিকে শুভ উদ্বোধন এই ডায়াগনস্টিক সেন্টার। ফেব্রুয়ারির পাঁচ তারিখ সকাল দশটায় দুই নম্বর মাইলের মাথা ও ব্যারিস্টার কলেজের মাঝখানে নতুনভাবে বৃহত্তর পরিসরে নিউ চাঁদের আলো হসপিটাল ডায়াগনস্টিক সেন্টার গান উদ্বোধন হয়। অত্যাধুনিক প্রযুক্তি এবং যন্ত্রপাতি সমৃদ্ধ একাধিক অপারেশন থিয়েটার, প্রসূতি গাইনি বিভাগের ব্যাক রকমের চিকিৎসা ব্যবস্থা, general surgery, laparoscopic surgery, orthopaedic surgery, অর্শ, পায়খানা রাস্তা দিয়ে রক্তক্ষরণ, anal fissure, fistula surgery, neuro surgery, শিশু সার্জারি, মেডিসিন, নিউরো মেডিসিন, নাক কান গলা, ক্যান্সার রোগ, শিশু রোগ, ইউরোলজি, বাত ব্যথা, প্যারালাইসিস সহ প্রায় সব রোগ নির্ণয় এবং পরীক্ষা নিরীক্ষার সুব্যবস্থা, সাথে সার্বক্ষণিক অ্যাম্বুলেন্স সার্ভিস, জরুরি বিভাগ, আন্তঃবিভাগ, বহির্বিভাগ ও নামাজের জায়গা সহ অত্যাধুনিক সুযোগ সুবিধা লইয়ে যাত্রা শুরু হইয়ে এই ডায়াগনস্টিক সেন্টার।
আর আর আউটডোর সেবা, ইনডোর সেবা, অপারেশন, সকল ধরনের সুযোগ সুবিধা এবং নিজস্ব ডায়াগনস্টিক সেন্টারের মাঝে আর সকল পরীক্ষা করা যাইব। অত্যাধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ একাধিক অপারেশন থিয়েটার আছে, যে অপারেশন থিয়েটারের মাঝে গাইনি অপস এবং general surgery, laparoscopy surgery, neuro surgery, orthopaedic surgery, E N T সহ সকল ধরনের সার্জারির ব্যবস্থা আমরা রাখি। ওনারা Chittagong বাসী, বিশেষ করিয়ে পতেঙ্গা, দক্ষিণ হালিশহর, ইপিজেড থানাবাসী, অনারা বলি আরা সকল সুযোগ সুবিধা এবং বিশেষায়িত একটা হসপিটাল হিসেবে গঠন করছি। আর আশা করছি ওনারা আর প্রতিষ্ঠানে থাকবেন এবং প্রতিষ্ঠানের সেবা গ্রহণ করবেন এবং আর সর্বাত্মক সহযোগিতা করবেন। আজ এই কার্যক্রম শেষ হওয়ার পরে আগামী এক দুই সপ্তাহ পরে আর ফ্রি চিকিৎসা ক্যাম্পের ব্যবস্থা রাখুন, যে ফ্রি চিকিৎসা ক্যাম্পের মধ্যে প্রায় দশ হইতে পনেরো জন বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত থাকিব। আর এই মাসের লাস্ট সপ্তাহ যাই আর ব্যবস্থা করছি।
নিউ চাঁদের আলো হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এটা দীর্ঘ উনিশ বছর ধরে আপনাদের সেবা দিয়ে যাচ্ছে। এই যে বন্দর, ইপিজেড এবং পতেঙ্গা, এই সকল মানুষদের কথা চিন্তা করে আমরা চেষ্টা করেছি আরেকটু বড় পরিসরে হসপিটালটা করার, আরেকটু আপনাদের পাশে থাকার। হসপিটাল মানে আমরা মনে করি অনেক বেশি খরচ, অনেক ভোগান্তি। এই ব্যাপারটা থেকেই আমরা সাধারণ মানুষকে একটু বের করে নিয়ে আসতে চাই। আমরা চাই একটি ব্যাধিমুক্ত সুন্দর Bangladesh.
এড উপস্থিত আছেন নিউ চাঁদের আলো hospital and diagnostic centre director doctor Atikur Rahman, new চাঁদের আলো হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক শিল্পী আক্তার, ইয়ংওয়ানোর chief medical officer lion doctor Zakirul Islam, বন্দর ইপিজেড ওষুধ কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, নিউ চাঁদের আলো হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজার মোহাম্মদ আনিস, নিউ চাঁদের আলো হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ডাক্তার নাজিমুদ্দিন। এছাড়াও অনুষ্ঠানের জেলাহার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং নিউ চাঁদের আলো হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সকল সদস্য উপস্থিত আছেন।
সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, আজকের এই দিনটা স্মরণ রেখে আমি প্রার্থনা করি যেন আমাদের এই প্রচেষ্টা সফল হয় এবং নিউ চাঁদের আলো হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার যেহেতু একটি আধুনিক মানের হাসপাতাল এবং পরিষেবা আমরা দিতে পারি, এবং আমি মনে করি পোশাক কর্মীরা এখানে আসলে অনেক বেশি উপকৃত হবে।
এত বড় হসপিটাল অত্র এলাকায় আর নেই, এইটাই সর্বপ্রথম। অনেক বড় স্পেস, রোগীদের জন্য অনেক সুবিধা আছে। চাঁদের আলো হসপিটালে Chittagong মেডিকেল কলেজের বিভিন্ন প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, বিভিন্ন ডাক্তাররা এখানে সেবা দিচ্ছেন। এটা অত্র এলাকার জন্য অত্যন্ত প্রয়োজন ছিল এবং সেটা আমরা পেয়েছি।
গত উনিশ বছর ধরে এটা সেবা দিয়ে যান চাঁদের আলো হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক। এখন আর আরো নতুন রূপে চালু করছে। ওনারা সেবার লাই আরা উন্মুক্ত আছে, ওনারা ব্যাকুণ আমন্ত্রণ।
যে কোনো ইমার্জেন্সি, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার জন্য, শারীরিক সমস্যার জন্য।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হইব অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সি প্লাস টিভির লগে থাকবেন। সিপ্লাস টিভির গরম গরম খবর চাইলে ভিজিট করবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করতে পারেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।